কোন শালারে রিভাইভ দেয়?
শালা রিভাইভ দিয়ে ধরলে এই শালা টিকে এত চুল গিয়ে এটা মুই বুঝো কেন তোর টিকে এত চুল কে? মোর কাছে মলম আছে দেম, একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না, সস্তায়।
এই কথা বার্তা সাবধানে কইস। ইয়া ভাম্মে ভাম্মে।
এ আসল মানে তো চুলকে বিশেষ নাইলে চেক করে দেখ।
আরে চুলকেটা কি এটা তো বুঝলুম নে।
আরে টিকে চুলকে টিকে।
ঠিক আছে ভালো করে চুলকো, মলম লাগবে নাকি ক?
আর মন না তোর তোর।
ইয়া ভাম্মে ভাম্মে। দেখ টিকে এলাকার চুলকে, যদি মলম লাগে মোর কাছ থেকে নিয়ে যাস।
এ মলমের দাম কত? এ ওই মিছে কথা কবাই যে ফাতে দিয়ে পাতিস না, ওইসব বারে বারে কবাই নাইছে। এ তুই মিছে কথা কস কে? তোর কাছে কোনো মলম আছে? এ তুই চুপি থাক। এ মলমের দাম কত ক?
একদম পাঁচশো, ইয়ে কোনো কম নাই।
কি পাঁচশো? অত দামে আমি নিবার পার না, ইসে তুই ভালো মুখ মার। এ না না, মুই তো কাই মেরে পার না, মুই আসুন না। তুই থেকে লাভ কি হলো? তুই থেকে মারে হোদাই মাইকা টিমমেট। তুই ফির মন নক করে দাঁড় দাঁড় কি তামসা দেখিস? মুখ নক করছিস তো কিল করা রাখবেন না।
আরে হ্যাঁ তাই তো, আরে মোর মনে হারে গেছি রে।
কি যেন মাসে চুরি করে তখন ঠেলা বুঝবো, তাতে ফিনিশ কর মুখ। শালা আসলে পাগলা হয়েছে, মাসে বাইশ পেশা এটা মরার জন্য ছটপট না হয়েছে শালা। তা কি করে মুখ মারা, তুই দাঁড়া দাঁড় তামসা দেখ।
ইয়া ভাম্মে ভাম্মে, কিল করা কাজ শেষ, এবার কি করিম?
আর চোখে দিলে তোর এসপি কর, মেট্রিক কর। মানে এইরকম ভোদাই মাসের মধ্যে পড়ে।
তাহলে আস্তে আস্তে কি বলিস, জোরে ক।
আরে করে মনে তাড়াতাড়ি মেট্রিক কর, নাহলে মরবু। শালা মানে শোনে নাই।
আরে হ্যাঁ তাই তো, সারা চোখেই দেখো না রে।
বস এক বুদ্ধি করো, সুতোর পেশে ওয়াল মারি মেট্রিক করো, তাহলে তোমাকে আমি মারি ভাবেন নয়।
আরে ওয়াল মারা লাগবো না, এমনিতেই হয়ে যাবে।
মোর কথা শুনলে না তো পরে বুঝবেন। কিরে গোলাল প্যাক করে মেট্রিক মেরে কি সমস্যা তোর? গোলাল প্যাক কর, চতুর বসে এনিমি আড়ে যে কোনো বাস্তে মারির পায়, প্যাক কর তাড়াতাড়ি, মলে রিভে দির পার নাও।
কি তাহলে তো প্যাক করাই লাগে, মূল্যে আবার রিভে পাবো না। এসে ভালো প্যাক করে মেটকিট করি, এতে এনিমি ভালো থাকবে, আমিও ভালো থাকবো। কি রে মোর টিমের নকল কে?
হ্যাঁ শালা মোর সাথে বাগানে এস কেমন? দ্বিতীয়বার আজ সময় ভাবি চিন্তে রাজ দেবো, নাই তো টুটি মুটি ছিঁড়ি দেন। মুই হলে এই শহরের রানা মাস্তান, মোর পকেটে অলরেডি চার পাঁচ গুলি থাকে। শালাটা শহর না, এটা বারমুডা ম্যাপ। আরে চুপ একটা কলি হয়, আর ডাইরেক্ট দিবে শোনা অত কিছু মনে থাকে।
এইবার মনে থাকবি। ইয়া ভাম্মে ভাম্মে।
এত জোরে মানে মানুষ গ্যাস আমার আমার শখ ছিঁড়ে ফেলালো।
খালি তোর কাছে সামনে না পারলে তোর অন্য কিছু সেরিম থাকিস। শালা মরার পরে ওয়াল ব্যাক করে।
সরি ভাই, তোর টিমেটা মারি মস্ত বড় ভুল করছ, আর কোনোদিন মারবেন না। শালার এরকম টিমে আমার নাই কে মরলে সাথে সাথে রিভাইভ দেয়, এরকম যে টিমের থাকিল হয়।
ঠিক আছে সাধনা কর পাবু। শালা জোন ছোট গেল তা বলে এনিমি নাই।
শালার ঘরের ভিতরে মানুষ থাকে নাকি? এত গরম, ওই জন্য বাইরে আসলাম, বাইরে যদি ঠান্ডা পাওয়া যায়, এত গরম থাকা যায়, তাই গা ভিজে গেল।
আমরা ঠান্ডা বাসি নিয়ে বলে গরম নাকি? ইয়া ভাম্মে ভাম্মে। উমা কে শালা গ্রেনেড মর।
কোন শালার গ্রেট শরীর, ওর মাকে মা বলি, শালার গাল বেড়ার কোনো সিস্টেম হলো? আরে খারাপ ভাষা গাল বেড়া যাবার না, সমস্যা আছে।
এ তাড়াতাড়ি আয় রে।
এ কোন শালা আমার মাকে মা বলবে রে? উই রাজ তুমি ঠ্যাং ভাঙিম।
এ ঠ্যাংটুং কিছু ভাঙার দরকার নেই, অলরেডি তুই মারি ফেলাছিস।
ও তাহলে অলরেডি মারিয়ে ফেলাইছ, তাহলে আর কি হাসি আর নাকবেন না।
ইয়া ভাম্মে ভাম্মে।
এ ভামে ভামে পরে গো, তোর এসপি কম, এসপিটাকে ফুল কর, নয়তো বললে আবার চিকরিবু।
এ হয় এসি আগে তুল করে রাখবি।
এটা কথা হলো, ঘরের ভিতরে এত গরম, এই গরম কি মানুষ বাঁচে? বাইরে এসে কত ভালো, কি ঠান্ডা রে, ঘরের ভিতরে কি গরম, কোন সারা ঘরের ভিতরে থাকে, বাইরে অনেক ভালো।
এ পাগলি আবার কি কয় রে?
মুই পাগলি না তুই পাগলা, ঘরের ভিতরে যা দেখ একটা এসি লাগাইছে, তুই তো জানিস এসির বাতাস কি গরম, থাকা যায় নাকি? ওই জন্য বাইরে এসছ।
আরে বোধহয় এসি বাতাস গরম না ঠান্ডা।
কি এসি বাতাস ঠান্ডা? মুই তো এতক্ষণ ভাবছি এসির বাতাস গরম, তাহলে ভালো হলো তোকে মারি এসি বাতাস খাম। ইয়া ভাম্মে।
এই পাগলি দেখে এসি ঠান্ডা বাতাস খেয়ে ভালোই মাথা গরম হয়েছে।
তুই কি টিকটকে দেখিস না একটা মেয়ে বলছিল মেয়েদের পাওয়ার নাকি ছেলেদের সাথে অনেক বেশি, তা পাবো কেমন করি?
মেয়েদের তাইলে এত পাওয়ার।
কি দেখছিস গুলোলা জানে মেয়েদের কিরকম পাওয়ার। তাই দ্বিতীয়বার ফাট করার সময় ভাবি চিন্তে ফাট করবো, না তো তোর মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবো। আরেকটা কথা মাথায় রাখবি, মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
ঠিক আছে মাথায় রাখবো। সেই ম্যাচের মধ্যে নামছি কখন একটা এনিমিরও দেখা পেলাম না।
শালাগারের সাথে খেলে লাভ কি? খেলে লাস্টে নামায়, লাস্টে নামলে গান পাওয়া যায় নাকি?
এতক্ষণে একটা মুরগি পাইছি।
ইয়ে খুব খুশি মনে হয়, একটু মেরে পাওয়ার নয়।
আরে পাইম বাজি।
ঠিক আছে বাজি যাবার।
আচ্ছা ঠিক আছে ওই।
হ্যাঁ আসতে মার, মার গান নাই, গান গান পাং একসাথে ফাট করবো।
আচ্ছা ঠিক আছে দা তাদের লুট কর।
হয় গান লুটকার সুযোগ দে, পড়ার ঘুরি তোকে মারবি। ইসি এটাই বলো আলাই মার।
কি ইয়া ভাম্মে ভাম্মে।
আরে ভাই গান কেন নিবে দে, তারপর মার। হ্যাঁ ওই কথা শুনিস নে,
ইয়া ভাম্মে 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 ভাম্মে।
ওগুলো ভাবে আমাকে লাভ আছে, একটা ড্যামেজ তো গান পাইস নে বট।
মোর টিম সবাই কিল করছে।
হ্যাঁ কি কয়, হ্যাঁ ড্যামেজ দিলাম না কি লাভ গান করলাম রে। আর সেটা তো কথা, এনিমি চোখে দেখলাম আর ইনকম আইছে কিল একটা করছি। আর তোমার চুপ করো, সাড়ে তিনশো ড্যামেজ একটা কিল পালুম নি আলা।
ইয়া ভাম্মে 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 ভাম্মে।
হ্যাঁ অত দূর থেকে লাভ আছে, লাগবে না, বাদ দে মুই পলাং।
এটা আরো পাগলা বলে লাভ আছে মোর বুঝ তো।
হ্যাঁ তো কথা হলে কথা কানত জানা না, অত দূর থেকে ড্যামেজ না গায়ে ভোদাই
তা মুই মোটা তুই তা বলাইস কে?
না পলবার না দাঁড় থাকি মেরে। তোর তো বুদ্ধি ভালো আছে, বুদ্ধি থুসকুতি।
ইয়া ভাম্মে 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 ভাম্মে।
আরে অত আট দশ ড্যামেজ দিয়ে লাভ আছে, কোনো লাভ নাই, মুই গেলুম।
তুই কোথায় যাবো? মুয়ের সাথে যাম।
তাইলে পাঁচ টাকা দে,
আর তুই পাগলা আছিস নাই, কিসের পাঁচ টাকা দেন?
ওই যে উপরে উঠবে না তার দাম।
সার আমি ফ্রিতে গেল আর পাঁচ টাকা দাম ভাগছি থেকে। কি রে শালা তো তাড়াতাড়ি গেল।
এ যাস নিয়ে গেলে সমস্যা আছে,
বাহ তোর এখানে বাগড়াদার বাকি ছিল।
যা গেলে আর খেলা বুঝবো যা।
জান তো মগ মারার ক্ষমতা আছে নাকি?
শালা এরকম লুচ্ছি জীবনে একটা দাম নাই, শালা কখন পাঁচ দশ শালা পাঁচ ছাড়া কোনো নাম নাই, শালা জীবনে মানে একটা কিলো করে নাই।
চপ ইয়া ভাম্মে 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 ভাম্মে। ধুর শালা গেল।
ইয়া দে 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 দে। শালা তো সাহস কম না, তুই মোর টিমেটা মারিস, এত বড় সাহস তোর।
ধ্যাৎ, এরকম কথা হলো, এই টিমমেটটা না আসলে মারলুম হয়। এ তাদের রিভাইভ দাও।
রিভাইভ তো দেবো, তার কথা আমি তিনজন মিলে কটা কিল করছি।
ঠিক আছে দেখি। এই ওরা দুজন তো কিল করছে, তোর জিরো ড্যামেজ কে?
আরে ওমার কিল করা মানে মোর কিল করা, বুঝিস নে।
তার মানে ওরা যদি কিল করে সে কিল আমাদেরও, তাহলে তো ভালো। ধুর এনিমি খুঁজি পাবো না পাবো, এমনিতে কিল নেই তার এক ঝামেলা।
কিরে শালা তোর তো মাথার গান আছে না, তোর তো খুব বকর বকর করছিল, এবার মাথার গান আছে আয়।
চল ইয়া
এবার তোমার এটা দিকে কাই পলায়,
যা কিছু হয়ে যাক মুই আর দিকে বলবার না, আর তুই তো নগদ পালাইস। এই দেখ শালা কি বাজার খালি কুতি কুতি পলায়।
সেটা হলে মারি খেলে বুঝবো কাই পলায় কাই না পলায়। চল ফাট শুরু কর।
ঠিক আছে চল। ইয়া দু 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 ওমা দেখ মান সম্মান সব চলে গেল।
শালা তোর তো ভাগ্য ভালো, তোর মাথার গান আসলো না, যদি গান থাকিলে না তো কত খুব ভালো হয়, খুব ভালো হয়, তোর ভাগ্যটা খুব ভালো।
হ ওই জন্য তো মারা খালুম। কিরে তারা রোগী করে যাইস?
আরে কত কর সময় নাই, তুই এটা যা, সামনে তিন চার টেস্ট কর, শোকাটাকে আমাকে একলাই মারা নাকবি, তুই এটা যা টোকেন রেডি কর,
কে টোকান দিয়ে কি করবু?
সেদিন মরম মগ রিভাইভ দেবো যা।
বা তোর তো বুদ্ধি ভালো, মুই টোকান রেডি করি না তুই ফাপা কিল করবু। কে শালা স্কুল খাতো দূরে থেকে আগত যামুচ্ছি।
কিরে তোর কাছে কত টোকেন আছে?
কে চারশো টোকান আছে তাতে কি হইছে?
তাহলে যা যা রিভাইভ দে যা।
তুই আগত যা মরে তাতে মোর কি, মুই আগত যা কিল করং।
এ ডাউন হোটেল দিকে কিন্তু সামনে দিকে সর, শালা সামনে দিকে সরায় তাহলে কিল করবি কেমন করি? হ্যাঁ এ তাহলে সামনে দিকে সরা তোকে নেওয়ার থাক।
ইয়া দু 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 দু।
শালা কি মার মারে শালা, নিচে দেখার শালা হ্যাকিস কে এসে শালা শালা সুদার না পেশা লেখা শালা ডাবল ভোট ধরে এক্সএম এর সাথে পায় না।
কেবল তো খেলা শুরু করলাম গুরু।
খালি গুরু নয়, কিছুক্ষণ পর ঠেলা বসবু শালা। তুই ডাবল ভোট কি করলি এতক্ষণ? না গুরুক দেখাস। তুই বীর কোন মহান কাজ করছিস আসি তুই আগত দেখায় না না হবার না, পিস্তল দিয়ে মারি পাই। তুই তো ডাবল ভোট দিয়ে পালু নি, আমি পিস্তল দিয়ে কি করেন? চাপ।
ধ্যাৎ, খালি গাঞ্জাম কর, তোদের বাকি টিমমেটটা কোথায়?
তুই তো কার বানাতে নিচে খুঁজি নি শালা, কাল হিংসা মনত এ আশেপাশে আছে শালা। তুই বীর কে দে যদি আমার টিমেট মারে, আমার মাসের জন্য নিজেকে মেরে তো তো ভয় করিস কে? দেখ আমার টিমেট কি মারে মারে দেই শালা।
কিরা শালা কাপুরুষ, বেরে আয়।
এ তোদেরকে যে মাছে সে কুতি রে আছে, আশেপাশে আছে। ওরে আজকে আমি কোবামু।
আয়, কে কারে কোবায় দেখবো আলা, তুই খালি সামনে আয়। ওমা,
ইয়া দে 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 দে। এই কাটা শামসুল কে তালা চিনিস নাই, সুযোগ পেলে সবকিছু কেটে দেয়।
হ্যাঁ কোন কি? আরে এই জন্য রিভাইভ দেওয়া সম্ভব না, চলে যাও তোমরা।
আরে কি সম্ভব না, অসম্ভবকে সম্ভব করা আমাদের কাজ।
কি রিভাইভ দিতে পারবেন তাহলে? তাহলে তাড়াতাড়ি দাও। হ্যাঁ এইরকম টিমের থাকা দরকার। আমার সাথে মানে এনিমি আছে। আরে হ্যাঁ তাই তো। ইয়া দু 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 দু
শালারা সবকটা পা দিচ্ছে, এটা থেকে বাঁচি তার পাইলে মোর স্কোর ডাকায় আনিয়ে সবকটাকে কোবান, খালি বাইশের পাঙার থাকি তারপর দেই শালা।
বাসা তো দূরে থাক, আগে মার। ইয়া ভাম্মে ভাম্মে
তোর যদি ক্ষমতা থাকে আমাকে পল বাদ দে, তারপর দেই শালা কি হয়।
আমার খায় কামড়ে তো পারবা না। ইয়া ভাম্মে ভাম্মে।
এতে বোঝা যাবে তো তোর স্কোয়াডে সবাই বট, আর তুই হলে এক নম্বরের বট।
তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা এডিট শুরু করছি সকালে, শেষ হলো সন্ধ্যায়। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে বেশি বেশি লাইক করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা ফুল দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।